হ্যালো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব বাংলাদেশের অভিনেত্রী রুবিনা রাফিনের সম্পর্কে। তো রুবিনা রাফিনের সম্পর্কে অর্থাৎ লাইফস্টাইল সম্পর্কে, বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড এবং কত টাকা তিনি মাসে ইনকাম করেন প্রভৃতি সম্পর্কে জেনে নেব। আশা করি রুবিনা রাফিন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী এবং তাকে সবাই বাংলাদেশের মানুষজনের কাছে তিনি খুবই পপুলারিটি, জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছেন। তাহলে চলুন তার সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর চলুন শুরু করা যাক রুবিনা রাফিনের সম্পর্কে তথ্যগুলি। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী রুবিনা রাফিনের অজানা তথ্য হলো, অভিনেত্রীর আসল নাম রুবিনা রাফিন, ডাক নাম রুবিনা। জন্ম 19শে এপ্রিল 2000 সালে। সেই অনুযায়ী বর্তমান বয়স 2024 সালে বর্তমান বয়স হলো 24 বছর। পেশা মডেলিং এবং অভিনয়। জন্মস্থান ঢাকা, বাংলাদেশে। বর্তমান বাড়ি ঢাকা শহরে। অভিনেত্রী জাতীয়তাবাদ বলতে গেলে বাংলাদেশি, ধর্ম ইসলাম। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 50 কেজি। অভিনেত্রীর চোখের রং কালো, চুলের রং কালো। অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে অভিনেত্রী শেরি বাংলা বালিকা বিদ্যালয় থেকে স্কুল এবং কলেজে স্নাতক কমপ্লিট করেছেন। অভিনেত্রী রাবিনা রাফিনের প্রথম নাটক হলো ভেরি স্মার্ট। এই নাটকের মাধ্যমে তিনি জনপ্রিয়তা বৃদ্ধি হতে থাকেন এবং এই নাটকের মাধ্যমে তার নাটক জগতে প্রবেশ করা বলতে পারেন। অভিনয় জগতে প্রবেশ করা অভিনেত্রী জনপ্রিয় নাটকগুলির মধ্যে তার জনপ্রিয় এবং পপুলার নাটকগুলি হল 21, সুদ আসল, জাতের মেয়ে কালো ভালো, গায়ের মেয়ে শহরের ছেলে, পাগলা জামাই, দুইজনের এক বউ, কান্দি তোমার কারণে, ভদ্র অভদ্র, কাজের বেটি, বিউটি, সাধু বাবা প্রভৃতি জনপ্রিয় নাটকগুলি তিনি অভিনয় করেছেন এবং বাংলাদেশের মানুষের মন ছুঁয়ে গেছেন এই নাটকগুলির মাধ্যমে এবং নাটকগুলির মাধ্যমে তাকে সবাই একে একে চিনতে পেরেছেন এবং জনপ্রিয়তা বৃদ্ধি লাভ করেছেন অভিনেত্রী। অভিনেত্রী রাবিনা রাফিনের বাস্তব জীবনের জীবনসঙ্গী হলো অভিনেত্রী, কিন্তু তিনি টেলিভিশনে বলেছেন তিনি এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন, কিন্তু গুঞ্জন তার অপোজিট কথা বলছে। গুঞ্জন বলছে তিনি কিন্তু একজন বাংলাদেশি অভিনেতা অর্থাৎ সবুজ আহমেদের সঙ্গে প্রেম করছেন। অভিনেত্রী রাবিনা রাফিনের ইনকাম বলতে গেলে তিনি প্রতিটি নাটক পিছু 30 থেকে 40 হাজার টাকা নিয়ে থাকেন। অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ বলতে গেলে 1 কোটির মতো আনুমানিক বলা যেতে পারে। অভিনেত্রীর গাড়ির কালেকশান বলতে গেলে তার এখনও পর্যন্ত মাত্র একটি গাড়ি রয়েছে এবং এই গাড়ির দামও কিন্তু অনেক লক্ষ লক্ষ টাকা এবং যার দাম হচ্ছে বর্তমান মূল্য আনুমানিক 30 লক্ষ টাকার মতো।
তো এই ছিল রাবিনা রাফিনের অজানা তথ্য। বাংলাদেশি অভিনেত্রী রাবিনা রাফিনের এই অজানা তথ্য আশা করি তোমাদের সমস্ত নাটকগুলি মন ছুঁয়ে যায় এবং আশা করি তোমাদের রাবিনা রাফিন তোমাদের কাছে প্রিয়। তো যদি তোমাদের এই রাবিনা রাফিনকে ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই কমেন্ট জানাবে তোমরা কতটা তোমাদের ভালোবেসে থাকো এবং নাটকগুলি তোমাদের কতটা মন ছুঁয়ে যায়। এবং অবশ্যই তোমরা যদি একে ভালোবেসে থাকো তো জানাবেন রাবিনা রাফিনকে তোমরা কতটা বেশি ভালো লাগে। তো আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটি লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। তাহলে দেখা হচ্ছে এই নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটি টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।